দাঁড়া তো, তুই কি সারাদিন কিছু খাস নাই? তো চেহারা শুকনো শুকনো লাগতেছে কি দেখা?
না রে, কিছু খাইনি, অনেক খিদে লাগছে।
পাগল নাকি তুই? আগে বলবি না খাস নাই? কি খাবি বল?
আরে তুই যা আছে দে তো, আমার অনেক ক্ষুধা লাগছে।
বাসাতে কিছু রান্না করা নাই, তুই কি খাবি বল, আমি 10 মিনিটে রান্না করে দিতেছি।
আপা খাসি মাংস আছে, গরুর মাংস আছে?
আরে খাসির মাংস আছে, গরুর মাংস আছে, ইলিশ মাছ আছে, মুরগি আছে, তুই কি খাবি বল?
তাহলে এক কাজ কর, সব রান্না কর, সব খাবো আজকে।
ঠিক আছে, তুই 20 মিনিট সময় দে, 20 মিনিটের ভিতরে তোর সব পছন্দের খাবার রান্না করে নিয়ে গেছি। তুই বাবার ফোন টিপ, ঠিক আছে? আমি যাবো না।
কই যেতেছ?
শোনা না, আমার ভাই না খাওয়া রয়েছে সারাদিন, একবার বেশি না খাই থাকতে পারে না।
কি ব্যাপার দুলা ভাই, আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
আমার বাবা আছে আমার বাড়িতে না খেয়ে ঘুমিয়ে আছে, আর তোর ভাই আছে, তুই ফিরিস্তে গরুর মাংস, খাসির মাংস, ইলিশ মাছ আইনা রান্না করতে পারি গিলাবি না? আর দূর, এত রাইতে শীতের মধ্যে আবার কে আসলো? কম্বল নিচে ঢুকলে উঠতে মন চায় না। রাইতে বাজে কত? এই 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 শোনো না, কে জানি আসছে, দরজাটা খুলে দাও না। কি কি বলছি শোনো না?
কি সমস্যা কি তোমার?
আরে কে জানি কলিং বেল বাজাইতেছে, দরজাটা খুলে দাও যাও।
এত রাতে কে এবো?
আর আমি তো দেখতাছি তো কলিং বেল বাজতেছে, তুমি যাও না।
তুমি যাও তো, শীতের মধ্যে আমি উঠতে পারবো না।
আর আমার তাই কথা অনেক শীত, আমি ঘুমাবো, তুই যাও, যাও না।
আই যাও তো, সরো।
দূর, সময় নেই, ঘুমায় নাই, লাইট দিয়ে কে জানি এসে বলে। কে যে আসলো তো রাইতে। আরে আসসালামু আলাইকুম আব্বা, এত রাইতে কোথা থেকে আসলাম?
আরে বাজানোর কইস না, একটা কাজের জন্য ঢাকায় ছিলাম, কাজটা শেষ হইতে দেরি হয়ে গেছে অনেক। আজকে রাতটা তোর এখানে থাকি, সকালে গ্রামে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আইসো ভালো হয়েছে, ভিতরে চলো। আচ্ছা আব্বা, এত রাত করে আইসো, খাওয়া দাওয়া করে আইসো?
না রে বাজান, খামো কোন সময়, কইলাম না কাজটা করতে দেরি হয়ে গেছে, আমার খিদেও লাগছে বাবা, বউমারে কস না কিছু থাকলে দিতে।
আব্বা যা রান্না ছিল আমরা খাওয়া দাওয়া করে ঘুমাইছি, এখন তো কিছু নাই। তোমার বৌমার ডাক দিয়ে দে, ও রান্না করে দেবো, তারপরে তুমি খাও।
আচ্ছা বাজান,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি তোমার বৌমারে ডাক দিতেছি। হ্যাঁ
আচ্ছা বাজান যান।
ভাবনা, এই ভাবনা,
এই কি সমস্যা কি তোমার? হ্যাঁ, ঘুমাইতে দিবা না নাকি?
আরে আব্বা এসে,
কি তোমার বাপ এত রাতে কি করে? হ্যাঁ,
আরে গ্রাম থেকে শহরে একটা কাজের জন্য আইসে, বুঝছো তো, রাত হয়ে গেছে, আমাদের বাসায় চলে আসছে।
তখন আমি উঠে কি নাচবো? হ্যাঁ, আমার ডাকো কেন?
তুমি এমন করতেছো কেন? আব্বা না খাওয়া, তুমি উঠা কিছু রান্না বান্না করে দাও।
কি কইলা?
এই এত শীতের ভিতরে রাতে 3টা 4টা বাজে আমি উঠা ওখানে তোমার বাপের লিগে রাইনা, তারপর তোমার বাপের টাকা ডালবো না, ভাবলা কেমনে? হ্যাঁ
আরে বেশি না, মাত্র 2টা বাজে, উঠো।
তা দুইটা কি রাইত না? শীতের ভিতরে উঠতে পারবো না, সরবান থেকে।
না আব্বা হচ্ছে মুরব্বী মানুষ, একে না খেয়ে ঘুমাইবো?
না খায় ঘুমাইলেও খায়া ঘুমাইবো, এটা কি আমার দেখার বিষয়? হ্যাঁ তোমার বাপ তুমি যা বুঝো, আমার রাখবা না বইলা দিলাম, আমি উঠতে পারবো না। দুই দিন পর পর এখন নাটক করতে, দিন নেই রাত নেই চোখে দেয় না।
আব্বা, তোমার বৌমারা ডাকছিলাম, অনেক শীত পড়ছে তো উঠতেছে না, তাছাড়াও না ওর শরীরটা অনেক খারাপ। তুমি বসো, ঘরে মুড়ি বিস্কিট আছে, আমি আইনা দে, তুমি খায় শুয়ে পড়ো, সকালে একটা ব্যবস্থা করবো।
আচ্ছা বাজান,
শোনো বাবা, বাসলাম ঘরে বিস্কুট ছিল, কিন্তু বিস্কুটও শেষ হয়ে গেছে, কিছু মুড়ি আছে, মুড়িটা খায়া পানিটা খায়া তুমি শুয়ে থাও, আমি তোমার রুমটা গুছিয়ে দিতেছি। ধরো।
আচ্ছা বাজান, কি আর করার। আচ্ছা আমার রুমটা গুছাই দিয়ে যান,
আচ্ছা তুমি খাই আসো।
কি আর করার, রাইতে তো কমায় না, 2:30 বেজে গেছে গা। পর আবার কি করবো, থাক মুইটা খেয়ে শুয়ে থাকি, সকালে যা দেখাই গ্রাম যাবো না।
কি ব্যাপার, কাজটা কি তুমি ঠিক করলা? আব্বাই মুরব্বী মানুষ আসছে, না খেয়ে ঘুমিয়ে রয়েছে, উঠে দুটো রান্না বান্না করে দিতে পারতাম।
কি বললাম?
বুঝো কি বলছি? না খেয়ে যে শুয়ে রয়েছে, এটা কেমন দেখা গেল?
ভালোই দেখা গেল। আমি কি তোমার জাত গোষ্ঠী ঠেকা নিয়ে রাখছি? হ্যাঁ রাত নাই দিন নাই, যখন মন চায় হাজির হইব, আর আমি উঠা তারপর রান্না করে খাওয়াবো।
এটা তুমি কেমন কথা বললা? আমার বাবাকে রাত বিরাইতে এক করে দেয়, হ্যাঁ এখন আইছে, একটা সমস্যা করছে গ্রাম থেকে শহরে, তাই আমাদের বাসা আসছে। তুমি কিছু দাও রান্না বান্না করে খাও, সেটা না করে না খাওয়াই ঘুমিয়ে রাখছো।
তোমারও তো মায়া লাগে, তুমি যা করে খাইতে পারো না? হ্যাঁ আমার কেন করে খাওয়াইতে হবে? শীতের ভিতরে উঠে আমি রান্না করে খাওয়াবো না? লোক পাও না আর তুমি। কথা কো না, ঘুমাইতে দাও, বুঝছো?
এটা তুমি
কথা বলো না। তোমার এত কষ্ট লাগলে তোমার বাপের লগে ঘুমাই থাকো, যাও, এত সরো। কানের সামনে একটা কথা বলবা না।
আবার কে আসলো?
আজকে ঘুমাইতে পারবো না আমি, বুঝছো? তোমার যন্ত্রণা, তোমার জাত গোষ্ঠীর যন্ত্রণায়। যা দেখো বা কি আইসা আবার,
আমি বুঝলাম না, তুমি কথা বলতে চাইতে ওঠো কেন? হ্যাঁ আমার বাবা তো চলে আসছে, আবার কে আসবো?
তোমারই কেউ আইসে দেখো গা, কে আইবার, এগুলো সব তোমার জাত গোষ্ঠীর।
আমি শীতের তো আর উঠতে পারবো না, তুমি যাও, তুমি যাও, দেখো কে হয়েছে।
পয়সা তো হয়েই দিছো
আমি পারতাম না, তুমি যাও।
না।
এই যাও না কেন, শোনো না, কলিং বেল দিতেছে।
তুমি গেলে যাও, না গেলে হইয়া থাকো।
আমিও শুয়ে থাকবো, আমিও উঠতে পারবো না।
না পারলে নেই, তোমার এই যার গোষ্ঠী আছে দেখো।
আমার দাঁত গোষ্ঠী আইলো আমি আর উঠতাম না শীতের ভিতরে।
না উঠলে আমার কানের সামনে চিল্লাও না, ঘুমাও
ঘুমাও। এই এই ফোন বাজতেছে দেখো।
তোমার ফোন তুমি ধরতে পারো না?
আরে তোমার ফোন বাজতেছে।
আমার ফোন এত রাতে আমার কি ফোন দিব? আমার ভাই ফোন দিছে এত রাতে কি? ক
কি রে আপা, বুঝলাম না, শীতের মধ্যে কতক্ষণ ধরে কলিং বেল দিতেছি, দরজা খুলবি না?
কলিং বেল তুই আইছস?
হ্যাঁ আমি, দরজা খোল।
খুলতেছি খুলতেছি।
এই কই যেতেছ? এই দাঁড়াও দাঁড়াও, কই যেতেছ?
আরে ভাই ভাই আইছে।
এই না না, এই ভাই এসে আসো, তুমি শো শো শো। শীতের ভিতরে উঠো না গো আল্লাহ, যে শীত।
পাগল হয়ে গেছ?
না না না, শীত বেশি পড়ে, তুমি শো শো।
ফালতু লোক একটা। ছাড়া।
আমার বাপ আইছে না খেয়ে শুয়ে রয়েছে, তুই শীতে লেগে উঠলি না, এখন তোর ভাই আইছে তুই দৌড়ে উঠতে বললি, শীত মিত কিচ্ছু নাই তোর কাছে। দাঁড়া আমি দেখতাছি।
ঠান্ডার ভিতরে আমার কতক্ষণ ধরে ভাই ভিতরে আয়, তাড়াতাড়ি ভিতরে আয়।
বাইরে যে ঠান্ডা রে।
তো জ্যাকেট ম্যাকেট কই? হ্যাঁ, এই শীতের ভিতরে তুই জ্যাকেট ছাড়া ঘুরোস রাস্তা রাস্তা না? কি এত রাইতে আমি?
আরে বলিস না, ওই আমার একটা কোম্পানিতে চাকরি হওয়ার কথা ছিল না, তো ওরা ইন্টারভিউর জন্য আজকে সন্ধ্যার সময় আমার নক দিছে, বলতেছে যে কালকে সকালে আপনার ইন্টারভিউ, চলে আসেন। কি করি বলতো, পরে তাড়াহুড়ো করে ব্যাগ ট্যাগ গুছায় রাতের গাড়িতে উঠে চলে আসছি। এই আসতে আসতে মনে কর লেট হয়ে গেছে।
ভালো করছস, তো শীতে জামা লই আবি না, এমনি আয় পড়ছস।
আরে তাড়াহুড়ো মনে ছিল না তো।
কি শীত দেখছস, বাইরে পাড়া দেওয়া যায়?
হ্যাঁ শীত। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি শালা বাবু, রাতে 2টা 3টা বাজে কই থেকে আসলাম?
ওই তো দিল ভাই, গ্রাম থেকে আসছি, কালকে সকালে ইন্টারভিউ তো এই জন্য।
দাঁড়া তো, তুই কি সারাদিন কিছু খাস নাই? তো চেহারা শুকনো শুকনো লাগতেছে কি দেখা?
না রে কিছু খাইনি, অনেক খিদে লাগছে।
পাগল নাকি তুই? আগে বলবি না খাস নাই? কি খাবি বল?
আরে তুই যা আছে দে তো, আমার অনেক ক্ষুধা লাগছে।
বাসাতে কিছু রান্না করা নাই, তুই কি খাবি বল, আমি 10 মিনিটে রান্না করে দিতাছি।
আপা খাসি মাংস আছে, গরুর মাংস আছে?
আরে খাসির মাংস আছে, গরুর মাংস আছে, ইলিশ মাছ আছে, মুরগি আছে, তুই কি খাবি বল?
তাহলে এক কাজ কর, সব রান্না কর, সব খাবো আজকে।
ঠিক আছে, তুই 20 মিনিট সময় দে, 20 মিনিটের ভিতরে তোর সব পছন্দের খাবার রান্না করে নিয়ে গেছি। তুই বাবার ফোন টিপ, ঠিক আছে?
আচ্ছা।
আমি যাবো না।
কই যেতেছ?
শোনা না, আমার ভাই না খাওয়া রয়েছে সারাদিন, এবার বেশি না খাই থাকতে পারে না।
কি ব্যাপার দুলা ভাই, আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
আমার বাবা আছে আমার বাড়িতে না খেয়ে ঘুমিয়ে আছে, আর তোর ভাই আছে তুই ফ্রিজতে গরুর মাংস, খাসির মাংস, ইলিশ মাছ আইনা রান্না করতে পারি গিলাবি না?
তুমি তোমার বাপের সাথে আমার ভাইয়ের তুলনা করতেছো?
মানে তোর ভাই ভাই আমার বাপ বাপ না? হ্যাঁ
আমার ভাই এত দূর থেকে আসছে, তার কিছু খাওয়াবো না, এইভাবে শোয়া রাখবো?
হ্যাঁ, আমার বাবা মুরব্বী মানুষ, আমার বাড়িতে না খেয়ে যদি শুয়ে থাকতে পারে, তোর ভাই পারবো না কেন? তোর ভাই না খেয়ে শুয়ে থাকবো।
কি বলতে চাও তুমি? তোমার বাবার সাথে আমার ভাইয়ের তুলনা করো?
আমার বাবার সাথে তোর ভাইয়ের তুলনা করতে তুই বাধ্য করছস। আমার বাবা আসছে, তুই শীতের মধ্যে উঠতে পারছ না, শীত করে তুই রান্না করে খাইতে পারবে না। যখন তুই ভাই আসছে শুনছস, তখন দৌড় দিয়ে তোর শীত পাই উঠে না দরজা খুলে আইসস। হ্যাঁ, এটা পালি কেন? তোর অসুস্থ, তুই রান্না করতে পারতো কত বাহানা। এখন তুই তোর অসুস্থ নেই, এখন তুই চুলা দ্বারা যাবি, তুই রান্না করবি কিভাবে? এখন তোর অসুস্থ শেষ।
কি ব্যাপার দুলাভাই এগুলো কি বলতেছে? তুই তো শ্বশুরে না খাওয়াই রাখছোস? হ্যাঁ, দুলাভাই বাবা যদি না খায় থাকতে পারে রাত্রেবেলা, তাহলে আমি কে? দুলাভাই যেটা করছে ঠিকই করছে।
কি রে বাবা, তোর কি শুরু করছস? একটু ঘুমাইছিলাম, ঘুমাই যেতেছ না, কি হয়েছে? হ্যাঁ বৌমা কি হয়েছে?
আপনার ছেলে শুরু করছে, দেখেন না আমার ভাই এসে দীক্ষা। হ্যাঁ, আমার ভাইয়ের সামনে দূরে চড় মারলো আমার গায়ে।
রে বৌমা কি বলতেছ? সাহস কত বড়, বৌমার সাহস করছস কেন?
কেন ওকে চড় মারছি? তাহলে শোনো, তুমি যখন আইছো তখন আমি ওকে যা বললাম যে আব্বা আইছে না খাওয়া, কিছু রান্না করে দাও, ও উঠতে পারবে না, ওর শীত, ওর শরীর খারাপ। যখন শুনছো ওর ভাই আইছে, ওলার উঠে গেছে। ওর ভাই না খেয়ে আইছে, এখন যাইতেছে ফ্রিজ থেকে গরুর মাংস, খাসি মাংস, ইলিশ মাছ নামায়া ওরা রান্না করে গিলাইবো, তাই ঠাসে ওরা দুটা চড় মারছে আমি। বাবা
শোনো বৌমা, আমার ছেলে যে কাজটা করছে ঠিক করছে, কারণ তুমি বাধ্য করছো। ও তো ঠিকই বলছে। আমি আসলাম, আসার পর আমাকে দিলাম মুড়ি পানি, আর তোমার ভাই আসার পরে এখন ফ্রিজ যেতে খুইলা খাসির গোস্ত, গরু গোস্ত, ইলিশ মাছ নামায় বুনা কইরা তোমার ভাইরে খাওয়াইবা। খাওয়াইবা কেন? ও তোমার রক্তের আপন ভাই, আর আমি তোমার শ্বশুর। শুধু তুমি না বৌমা, এটা তোমার মতো অনেক মেয়েরাই আছে কাজগুলা করে। শ্বশুরকে দেখতে পারে না, শাশুড়িকে দেখতে পারে না, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনকে দেখলে তাদেরকে সহ্য করতে পারে না। আচ্ছা, তোমার কারণে আমার ছেলে কাজটা করছে, কেন এই কাজটা করো মা? হ্যাঁ, শ্বশুরকে বাবা মনে করা যায় না? আমি যখন আসি তুমি আমার খেজমত করতা, আমাকে উঠা পাকটা করে খাইতে দিতা, দেখতা তারপরে যে আমার ছেলে তোমার ভাই আসার পরে এগুলো করে কিনা, তারপর তুমি বলতে পারতা। কিন্তু এখন আমি কি বলবো আমার ছেলেকে? আমার ছেলে আমি কি বলবো? আমার ছেলে তো দেখতে পারছে যে আমার বাবা না খায় শুয়ে রয়েছে, কিন্তু ওর শালা আছে, তোমার ছোট ভাই আছে, এখন তুমি সব বুনা টুনা করে গরু গোস্ত খাসি গোস্ত খাওয়াইবা, যে কোনো ছেলে সহ্য করে? সহ্য করে মা? তুমি বলো।
দুলাভাই গেটটা লাগাই দেন তো।
তুই কই যাস?
কই যাবে মানে চলে যেতেছি।
এত রাতে কই যাবি তুই?
এত রাতে লাগলে রাস্তায় যে থাকবো, তারপর এই বাসায় থাকবো না আমি।
কেন?
কেন মানে? আমি যা দেখলাম তারপরে এই বাসায় আমার থাকা অসম্ভব। আমার পরিবার থেকে তো তোর আপা এই শিক্ষা দেয় নাই, তুই কাছে কেন করলি? হ্যাঁ, তোর শ্বশুর না খায় আছে সেই জায়গায় তুই আমার খাওয়াইতেছিস আদর যত্ন করা। আমি আগে না তোর শ্বশুর আগে বল? বিয়ের পর তার শ্বশুর বাড়ি আগে হয়। তোর কাছ থেকে না আমি এটা আশা করি নাই। তুই তোর শ্বশুরের সাথে যে আচরণ করস, ঠিক আছে, তারপর এই বাসায় থাকা আমার অসম্ভব। তুই তো শ্বশুরের না খাওয়া রেখে আমার খাওয়াইতেছিস। হ্যাঁ, সে না খেয়ে আছে, আমি কোন মুখে খেয়ে থাকবো? আজকের পর আর এই বাড়িতে আমি কোনোদিন আসবো না।
দেখো ভাই, আমার আচার আচরণের জন্য তুমি কষ্ট পাও না, আসলে তোমার বোনের শিক্ষা দেওয়ার জন্য আমি এই কাজটা করছি।
আমার মাফ করে দাও, ভুল হয়ে গেছে আমার। বিশ্বাস করে আমি আর এরকম করবো না। আব্বা আপনি আমাকে মাফ করে দেন, আমি তো আপনার মেয়ের মতো বলেন, ভুল করে ফেলছি, মাফ করে দেন আব্বা, আর এরকম হবে না। আর এরপর থেকে আপনি কখনো আমার বাসায় আসলে অযত্ন হবে না আব্বা, মাফ করে দেন।
বাবা, বৌমা যদি ভুলটা বুঝতে পারছে আর মাফ করে দে।
আচ্ছা ঠিক আছে, চলো বাবার জন্য তোমার ভাইয়ের জন্য রান্না করো, সবাই মিলে একসাথে বসে খাবো।
ঠিক আছে, আমি সবার জন্য রান্না করছি।
আচ্ছা চলো চলো ভাই।